মোর নতুন একনা ভিডিওত তোমাকে আবার স্বাগতম জানাছুং, ঠিক আছে? আজকে মোর গন্তব্য হইছে হামার কুমড়ে বাড়ি। এই যে কুমড়ে বাড়ি কিন্তু ইলে হইছে বাদাম বাড়ি। এই যে বাদাম বাড়িত এখন মুই আছুং, দেখছেন? এই যে এখান কিন্তু গোটালে বাদাম বাড়ি। আসলে বাদাম কেবল খালি ধরতাছে, বুঝছেন কি? ওই যে মিষ্টি কুমড়া বাড়ি তোমাক দেখানছুল কিছুক্ষণের মধ্যে দেখুন, এখন এই যে বাদাম বাড়ি কোনা দেখানছুল, বুঝছেন কি? আজকে হামার কিন্তু মিষ্টি কুমড়া বেচা কিনা শেষ হইছে, অল্প কিছু আছে, ঠিক আছে? ওইটা বুলি কিন্তু আছুং। তার মধ্যে তোমাক না ফাঁকে দেখানছুল এই যে বাদাম বাড়ি, ঠিক আছে? এখানে কিন্তু গোটালে বাদাম বাড়ি, বুঝছেন? বাদাম কেবল ধরতাছে। ওই যে এখানে কিন্তু হামার মিষ্টি কুমড়া শেষ কিন্তু কেবল মনে করো। অবশেষে কিন্তু মুই মিষ্টি কুমড়া বাড়িত আসনু, ঠিক আছে? মিষ্টি কুমড়া কিন্তু নাই, কুমড়া তোলা শেষ। এর কিছু যেন ফাঁকা টাকা যদি আছে, এইটা না খুঁজবে আসুং আজকে মুই, ঠিক আছে? যে তোমাক দেখাছুল, এই যে অবশেষে কিন্তু মিষ্টি কুমড়া মোর তোলা শেষ, এই যে এখানে ভার, এখানে পাছুং, এখানে কিন্তু মুই উবি নিয়ে যাই, অনেকক্ষণ কিন্তু মোক উবে খাইবে, 4-5 কিলোমিটার উবে খাইবে বালা বাড়ি, ঠিক আছে? এই যে তোমাক এই দেখাছুল যে আমার মিষ্টি কুমড়া বাড়ি, বুঝছেন? এই যে এখানে হয়, অবশেষে কিন্তু এই বুঝছেন কি, এই যে এখানে তোমাক দেখানু, এই দেখো, এই দেখো, এই যে এখানে কিন্তু আমার মিষ্টি কুমড়া, এই যে অবশেষে সোহাগ কিন্তু ভাত খাইছিল, এই যে আর ভাত খাইছিল, কিন্তু এই যে অল্প না মুই ভিডিও চালু করছি, কিন্তু দেখেই নাই, আমার ফাঁকে ভাত খাইছিল, ঠিক আছে? যে অবশেষে এখানে কিন্তু ভুট্টে বাড়ি, বুঝছেন? অবশেষে আমরা আজকের মানে ভিডিও বানা শেষ, সবাই ভালো থাকেন।